আসসালামু আলাইকুম হাগলু এবং হাগলিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি ভাই। চলো পুরাতন লবিতে একটা ম্যাচ খেলা যাক এবং পুরাতন লবিটাকে কে কে মিস করতেছো তা কমেন্টে জানিয়ে দিতে পারো। এরই মধ্যে একটা অদ্ভুত ড্রেস পরিয়ে আসি এবং ড্রেস পরিয়ে ভাই ম্যাচটা স্টার্ট করে দিলাম এবং স্টার্ট করার সঙ্গে সঙ্গে ভাই কালাহারি ম্যাপ পেরেছে। কালাহারি ম্যাপে তো আমি ল্যান্ড করবো কোথায়? ও ভাই রিফাইনারিতে ল্যান্ড করবো, কারণ এইখানে হচ্ছে অনেকগুলো হাগলু এবং হাগলিরা ল্যান্ড করতেছে। সবগুলো হাগলু এবং হাগলুদের টুনটুনিকরণ করবো, যার জন্য এইখানে ল্যান্ড করবো আমি ওই ডিশ লাইনের। ও ভাই ডিশ লাইনের এটার উপর ল্যান্ড করে দেবো, সঙ্গে সঙ্গে ল্যান্ড করে ফেলবো। নিচে একটা হাগলু এবং ওর তো টুনটুনি আমি গরম করতে হবে ভাই, কিন্তু ও ভয়তে ক্যারেক্টার সে লাভ দিয়ে বলছে। এরই মধ্যে আমি ওর হালকা তো ভালো ল্যান্ড, কিন্তু ভাই দেখি নিচে পড়তে পড়তে কিলটা আমি পেয়ে গেলাম। সেই আনন্দে একটু ইঙ্কি পিঙ্কি ড্যান্স করিয়ে আমি তো চলে আসলাম নিচে এবং নিচে আইসা একটু ঘোরাঘুরি করতেছি, কারণ হইতেছে ভাই আমার তো লুট নাই, লুট লাগবে, যার কারণে আমি লুট ছন্ন হইয়ে খুঁজে বেড়াইতেছি। তখনই মনে হলো এই পাশে একটা ফাটাফাটি মারামারি হইয়াছে ভাই, যার কারণে একটু রিল্যাক্স নিয়ে যাইতেছি, কারণ সামনে এই দেখো বলতাম সামনে একটা হাগলো এবং সঙ্গে সঙ্গে ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম।
বিদেশে।
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিতে না দিতে আর একটা হাগলো এসে হাজির রে ভাই। তখন আমি পুরোদমে রাশ করে দিলাম এবং দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে লুট করতেছিল। পেছন থেকে গিয়ে মাথা বরাবর না বডি বরাবর শট দিয়ে ওর পাছা আমি লাল করে দিয়েছি রে ভাই। সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে ভাই এইখানে হয়েছে কিছুক্ষণ আগে একটা তাণ্ডব সৃষ্টি হয়ে গেছে, কারণ হইতে দেখি লুট বক্স এবং ওয়াল পড়ে রয়েছে, যার কারণে আমি একটু ঘোরাঘুরি করতে দেখি চারিপাশে আর কোনো হাগলু এবং হাগলি দেখা পাই কিনা। দেখা পেলে তো ওদের টুনটুনি গরম করে দেবো, কিন্তু ভাই কোনো এই সামনের মধ্যে একটা হাগলু, কিন্তু ভাই ওকে ওর পাচালা করে কেউ আমি একটা ক্যারেক্টারটি সে দিয়ে যাই, তারপর সারপ্রাইজ দেবো। এ দাঁড়িয়ে আছে, নে নে নে, ভাই রে ভাই এ হাগলু পালিয়ে যাচ্ছে কোথায়? সঙ্গে সঙ্গে ভাই ইউএমপি দাঁতে দিলাম, কিন্তু আমার পাতা লাল করতে গিয়ে ওরই টুনটুনি আমি গরম করে ফেললাম। যাই হোক ভাই এই হাগলু তো পাছা লাল করে দিয়ে আমি এখানে একটা ওয়াল লাগিয়ে দিলাম। এরে ভাই ভাই এখন আমার ফোনটা একদম ল্যাগ করছে, কিছুই কাজ করতে না, তার কারণে উপর থেকে এই হাগলু আমাকে করে দিল এক কাবারের জয় বাংলা।
有人。